আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। চলে আসলাম আপনাদের জন্য কিছু প্রোডাক্ট নিয়ে। দেখেন এগুলো হচ্ছে গিয়ে ডিজিটাল প্রিন্টের প্রোডাক্ট, কিন্তু দাম থাকবে অনেক রিজনেবল, মাত্র পাঁচশত পঞ্চাশ টাকায় অল ওভার কাজ করা এই সমস্ত প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে পাবেন। খুবই সুন্দর এবং চমৎকার এই কালেকশনগুলো থেকে আমরা কিছু ডিজাইন আপনাদের কাছে খুলে দেখাবো। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা চারটা করে কালার থাকবে। দেখেন এইটা একটা ডিজাইন, এটার মধ্যে চারটা কালার আছে, প্রতিটা কালারে কিন্তু অনেক সুন্দর। আমরা একটা কালার শুধু আপনাদেরকে খুলে দেখা দিচ্ছি, বাকি কালার ডিজাইনগুলো আপনারা দোকানে এসে দেখে নেবেন সরাসরি, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন জামাটা আমরা খুলে দেখাচ্ছি, জামাটার মধ্যে ওভারঅল কাজ করা থাকবে, পিছনে সামনে হাতায়। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টে। দেখেন আপনাদের সিকোয়েন্স বসানো থাকবে, খুবই সুন্দর কোয়ালিটির প্রোডাক্ট। এটা সামনে সামনের অংশটা অনেক নিখুঁতভাবে কাজ করা থাকবে, সিকোয়েন্স বসানো থাকবে। আর পিছনের অংশটা অল ওভার, মানে অল ওভার কাজটা যদি আপনার ভিতর থেকে দেখেন কি পরিমাণে কাজ করা আছে প্রতিটা জামাতে। আর এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের, রং থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি। আর এগুলোর ওড়নাগুলো থাকবে খুবই সুন্দর, ওড়নাগুলোর মধ্যে আরি কাজ করা থাকবে। আর সালোয়ারটা সালোয়ারটা থাকবে বাটার বাটারফ্লাই কাপড়ের সালোয়ারের কাপড়টা থাকবে। আর এগুলোর দাম আমরা দিয়ে দিচ্ছি পাঁচশত পঞ্চাশ টাকা করে পাইকারি দাম। এটা কিন্তু খুচরা রেট না, পাইকারি দাম পাঁচশত পঞ্চাশ টাকা। ওড়নাটা দেখেন কত সুন্দর, অনেক বিশাল সাইজের ওড়নাটা থাকবে। আর এটার মধ্যে টোটাল চারটা কালার থাকবে। একটা কালার আমরা খুলে দেখাইছি, এই যে এটা একটা কালার, এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার, টোটাল চারটা কালার হবে। আপনারা যদি নিতে চান এই ডিজাইনটা থেকে নিতে পারেন, খুবই সুন্দর এবং চমৎকার কোয়ালিটিফুল। এগুলো হচ্ছে গিয়ে সিল্ক কটন কাপড়, সিল্কের কাপড়ের এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন অনেক রিজনেবল প্রাইসে। যে প্রাইসটা আপনাদেরকে দিচ্ছি এটা কিন্তু পাইকারি প্রাইস, পাঁচশত পঞ্চাশ টাকা করে পাইকারি প্রাইসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যেটা হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে এরকম চারটা কালার হবে। আমরা একটা কালার খুলে দেখা দিচ্ছি, বাকি কালারগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। যারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান কোনো টেনশন করবেন না, রং যাবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে রঙের। আর এগুলো ওড়না সালোয়ার সবগুলোই থাকবে একবারে ভালো কোয়ালিটির মধ্যে সিল্ক। এগুলো হচ্ছে সিল্কের কাপড়ের মধ্যে। দেখেন এটা হচ্ছে গিয়ে জামার সামনের অংশটা দেখেন, এই এই যে সাইডে হাতা দেওয়া থাকবে, আর এটা হচ্ছে গিয়ে পিছনের অংশটা। এগুলো লং থাকবে ছেচল্লিশ ইঞ্চি, আর এগুলোর জামাটা আপনি বডি বানাতে পারবেন ছাপ্পান্ন ইঞ্চি দিয়ে। খুবই সুন্দর কোয়ালিটির কাপড়। সালোয়ারটা থাকবে বাটারফ্লাই কাপড়ের মধ্যে, দেখেন খুবই সুন্দর কোয়ালিটির কাপড়। আর ওড়নাটা থাকবে সিল্ক কটনের মধ্যে, আবার ওড়নাটার মধ্যে সিল্কের সাথে সুন্দরভাবে আরি কাজ করা আছে। ডিজিটাল প্রিন্টের এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা করে। বিশাল সাইজের এই ওড়না থাকবে, একটা নামাজি ওড়না পাবেন। এটার মধ্যে একটা কালার আমরা দেখাইছি, এই যে এটা হচ্ছে আরেকটা কালার। টোটাল চারটা করে কালার হবে। আপনারা যদি নিতে চান চার কালার চার পিস সেট বাই সেট আকারের প্রোডাক্টগুলো নিতে পারেন, অথবা যে কোনো কালার যে কোনো ডিজাইন থেকেই নিতে পারবেন। অনেকগুলো ডিজাইন আমাদের দোকানে বর্তমানে অ্যাভেলেবল আছে, সবগুলো ডিজাইন থেকে আপনি যেভাবে ইচ্ছা নিতে পারবেন। মিনিমাম দশটা প্রোডাক্ট নিতে হবে। এগুলো থেকে যদি নিতে চান পাইকারি দামে, পাইকারি যে দামটা দিচ্ছি, অফার প্রাইসটা দিচ্ছি মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা করে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে পাবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কালারগুলো কাছাকাছি হলো, ডিজাইনগুলো প্রত্যেকটা কিন্তু ডিফারেন্স আছে। প্রতিটা ডিজাইন ডিজাইন কিন্তু একটার সাথে একটা কোনো দিক দিয়েই মিলবে না, একবারে অনেক ডিফারেন্স থাকবে। দেখেন এটার মধ্যে আরেকটা কালার আমরা খুলে দেখাচ্ছি, এটার মধ্যে একটা হলুদ কালার খুলে দেখাই দিই। দেখেন সবগুলো কালারে কিন্তু অনেক সুন্দর হবে, প্রতিটা ডিজাইনের একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে। আর এই প্রোডাক্টগুলো আপনারা নর্মালি খুচরা দোকান থেকে কিনতে গেলে অনেক বেশি প্রাইসে কিনতে হবে, আটশো নয়শো এক হাজার টাকা পর্যন্ত এগুলো সেল হয়। এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি সিল্ক কটন হবে, আর এগুলো কাজ কিন্তু ওভারঅল কাজ করা থাকবে, সামনে পিছনে হাতা ওভারঅল কাজ করা থাকবে। ডিজিটাল প্রিন্টের একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে। সেলোয়ারের কাপড়টা থাকবে সুন্দর একটা বাটারফ্লাই কাপড়ের মধ্যে, পিছলা কাপড়। আর এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাগুলো সিল্ক কাপড়ের মধ্যে খুবই সুন্দর এবং সাইজ কিন্তু একবারে বিশাল সাইজ, সুন্দর একটা নামাজি ওড়না হবে। দেখেন অনেক বড় একটা ওড়না ওড়না থাকবে। আর এই কালারগুলো একশো পার্সেন্ট গ্যারান্টি। দেখেন বাকি কালারগুলো আমরা আপনাদেরকে দেখাই দিই। দেখেন টোটাল চারটা কালার, টোটাল চারটা কালার। স্ক্রিনশট নিয়ে রাখেন, যারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান স্ক্রিনশট নিয়ে ছবিগুলো শুধু আমাদেরকে ইনবক্স করে দিবেন।
কালার যে কোনো ডিজাইন থেকে আপনি প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে চারটা কালার হবে। আমরা একটা কালার খুলে দেখাই দিতেছি। দেখেন খুবই সুন্দর এই ডিজাইনগুলো এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু এগুলো সিল্ক কাপড়, এগুলো কিন্তু সুতি কাপড় না, আগেই আমরা বলে দিচ্ছি এগুলো কিন্তু সিল্ক কাপড়ের হবে। অনেকে সুতি ভাববেন, এগুলো কিন্তু সুতি না, এটা কিন্তু সিল্ক কটন, ওভারঅল কাজ করা থাকবে। এটাকে কাজের ধরনটাকে বলা হয় কোসেক কাজ। দেখেন কাজটা যেরকম সুন্দর, ডিজাইনটা কিন্তু আরো বেশি সুন্দর। একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে, সেলারের কাপড় থাকবে, জামার সাথে কন্ট্রাস্ট করা খুবই সুন্দর বাটারফ্লাই কাপড়ের মধ্যে। আর ওড়নাগুলো থাকবে সুন্দর সিল্কের মধ্যে, সাথে থাকবে আরি কাজ করা, খুবই সুন্দর ওড়না। এবং সাইজটা কিন্তু অনেক বড় হবে, খুবই বিশাল সাইজের এই ওড়নাগুলো থাকবে প্রতিটা কালেকশনের সাথে। দেখেন অনেক বিশাল সাইজের একটা ওড়না পাবেন। আর এগুলোর কালার, চারটা কালার কিন্তু প্রতিটা কালারই অনেক সুন্দর। আপনি শুধু বলবেন কোন ডিজাইনটা কোন কালারটা আপনার পছন্দ। টোটাল চারটা করে কালার, আপনি শুধু স্ক্রিনশট নিয়ে রাখবেন, যে কোনো ডিজাইন যে কোনো কালার নিতে পারবেন। মিনিমাম দশটা প্রোডাক্ট নিতে হবে পাঁচশো পঞ্চাশ টাকা রেটে যদি পেতে চান। এগুলো আপনারা খুচরা মার্কেট থেকে অনেক বেশি রেটে কিনতে হবে। আপনারা যদি নর্মাল মার্কেট থেকে কিনেন এগুলো আটশো নয়শো টাকা এক হাজার টাকা পর্যন্ত সেল করা হয়। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আমাদের আছে। আমরা জাস্ট কয়েকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখা দিচ্ছি বোঝানোর জন্য কোয়ালিটিটা কি কি কোয়ালিটির প্রোডাক্ট আমরা অ্যাভেলেবল রাখি। দেখেন এটা হচ্ছে কি আরো একটা ডিজাইন, এই ডিজাইনটা যদি আপনাদেরকে খুলে দেখা দেখেন এগুলোর ছাড়াও কিন্তু আমাদের দোকানে প্রচুর পরিমাণ কালেকশন অ্যাভেলেবল আছে। আপনারা যদি সরাসরি দোকানে আসেন দেখে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে গিয়ে জামাটা, জামাটা কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর, একবারে ফ্রি সাইজ হবে। সালোয়ার কাপড় হচ্ছে এইটা, আর ওড়নাটা আমরা আপনাদেরকে দেখা দিচ্ছি। দেখেন অনেক সুন্দর একটা নামাজি ওড়না পাবেন প্রতিটা কালেকশনের সাথে। আর এগুলো কিন্তু সিল্ক কাপড়, এগুলো সুতি কাপড় না, আমরা আবারও বলে দিচ্ছি এগুলো হচ্ছে সিল্ক কাপড়। সিল্ক কাপড় থেকে কখনো কোনোভাবেই রং ওঠে না। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড় ওড়না থাকবে, সুন্দর একটা নামাজি ওড়না থাকবে। কাপড়ের দাম অনুসারে কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। টোটাল চারটা কালার, দেখেন আপনার যে ডিজাইনগুলো দেখালাম এগুলো থেকে যে কোনো কালার, যে কোনো ডিজাইন ইচ্ছা স্বাধীনভাবে নিতে পারবেন। এগুলো নিতে চাইলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজটা ফলো এবং লাইক দিয়ে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।